আপনার টাকা আপনি দেবেন, যাকে খুশি তাকে দেবেন, কিন্তু দেওয়ার সময় একটু বুঝে শুনে দেবেন। একটা প্রতারক চক্র প্রতিনিয়ত বিভিন্ন মানুষকে প্রতারণা ফাঁদে ফেলছে। কিভাবে ফাঁদে ফেলছে? ছবিটা আমার, ছবির গায়ে বিভিন্ন ধরনের নাম্বার দিচ্ছে, প্রতারকের নাম্বার দিচ্ছে, দিয়ে বলছে যেটা আমি অমুক, আমি si Jahangir, আমার সাথে যোগাযোগ করেন, আপনি লোন পাবেন। লোন নিতে পারতেছেন না, অল্প সময়ে আপনাকে লোন নিয়ে দেবো আমি, চব্বিশ ঘন্টার মধ্যে আপনার লোন আপনি পেয়ে যাবেন। আপনি কারো কাছে টাকা পাচ্ছেন, টাকা নিতে পারতেছেন না, আমার সাথে যোগাযোগ করেন, আমার লোকজন আছে, আমি বলে দেবো, আপনার চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে টাকাটা উদ্ধার করে দেবে। আপনি বিদেশে যেতে পারছেন না, কানাডা যেতে পারেন না, অস্ট্রেলিয়া যেতে পারেন না, আমার সাথে যোগাযোগ করেন, অল্প খরচে আপনাকে খুব কম সময়ের মধ্যে পাঠিয়ে দেবো। আর আপনি বুঝতেছেন না, না বুঝেই ওই নাম্বারে যোগাযোগ করতেছেন, ফোন করতেছেন, টাকা দিয়ে দিচ্ছেন। যখন দেখেন যে টাকা নেওয়ার পরে ফোন বন্ধ করে দিয়েছে, যোগাযোগ বন্ধ করে দিয়েছে, তখন আপনি হতাশ হয়ে যান, আরে এই লোকটাকে তো আমি চিনি, তাকে টাকা দিলাম, সে টাকাগুলো মেরে দিল। এটা আপনার ভুল। আবারও বলি, আপনার টাকা আপনি দেবেন, যাকে খুশি তাকে দেবেন, কিন্তু না বুঝে দেওয়া ঠিক হবে না। যে নাম্বারটা আপনি দেখেছেন সেই নাম্বারটা কার, এই নাম্বারটাকে যাচাই করে নেবেন যে এই নাম্বারটা আসলে এই ছবির লোকের কিনা, ছবিতে যাকে দেখছি এই নাম্বারটা আসলেই তার কিনা। আপনি তার সাথে যোগাযোগ করেন সরাসরি, একদম তার কাছে যাবেন। সে তো বাংলাদেশেই থাকে, বাংলাদেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যেতে সময় লাগে চব্বিশ ঘন্টা, বারো ঘন্টা, তেরো ঘন্টা, দশ ঘন্টা, আট ঘন্টা। আপনি এই সময়টা খরচ করে তার কাছে যান না, গিয়ে তার সাথে সরাসরি বসে কথা বলেন। একটা লোককে আপনি দেখলেন না, এই লোকটার এই মোবাইল নাম্বারের অধিকারী কে, কার মোবাইল নাম্বার, এই লোকটাকে আপনি দেখলেন না, আপনি ফোনে কথা বলে বিশ্বাস করে ফেললেন, এটা করবেন না। এটা করলেই আপনি হেরে যাবেন। অনেক লোক এরকম টাকা দিয়ে বিপদে পড়ে গেছেন। এই প্রতারকদের হাত থেকে বাঁচার জন্য আপনার আবার একটু সচেতন হওয়া দরকার। যারা না বোঝে, যারা বোঝে না, না বুঝে টাকা দিচ্ছে, তাদের জন্য এই ভিডিওটা শেয়ার করে দেবেন। আপনার আত্মীয় স্বজনও এই প্রতারণার ফাঁদে পড়তে পারে, আপনিও একদিন পড়তে পারেন। সে কারণে এই ভিডিওগুলো জানাজানি করা উচিত। জানাজানি করলেই আমরা সবাই যার যার অবস্থা যদি সবাই শেয়ার করি, তাহলে দেখবেন যে সবাই সতর্ক হয়ে যাবে যে না, এরকম করে টাকা দেওয়া যাবে না, তাহলে আমরা নিরাপদ থাকতে পারবো। আপনার আমার নিরাপদের একটাই পথ, সেটা হচ্ছে সতর্ক থাকা, একটু সচেতন হওয়া। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদেই পথ চলবেন। আসসালামু আলাইকুম।